আসসালামু আলাইকুম। যে জায়গায় আসন হাসে দেশত বা দেশের বাইরে বেকুনা আর শুভেচ্ছা, আন্তরিক শুভেচ্ছা নিয়ে হ্যাঁ আজ আবার নতুন একখান রান্না নিয়ে নানার সামনে হাজির হই। যা যা লাগে তা তা দেখায়। ফ্রেশ কিমা নিলাম আধা কেজি, চর্বি হাড় ছাড়া আধা কেজি মাংসরে কিমা করে লইলাম। এগিনাই বলত নিনিত। আর রান্না গানার নাম হইল দে নারগেসি কোপ্তা। নারগেসি কোপ্তা। হাফ চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলেন দে, 1 চামচ মরিচের গুঁড়া, 1 চামচ লবণ, 1 চামচ ধনিয়া, 1 চামচ জিরা। এটা কোনো আদা রসুন বাটা দিতাম না। তার মধ্যে অনেক এই পাউরুটি 4 পিস ভালো করে পানির মধ্যে ভিজাই, 4 পিস পাউরুটি কিনে ভালো করে পানির মধ্যে ভিজাই চিবি নিয়ম। এই পাউরুটি কিনে আনলে 4 পিস ভালো করে ভিজাই, ভালো পানি ঝরাই সুন্দর করি এগিন দিয়ে দিলাম আন্ডে। তারপরে ওকে যে আস্ত ডিম নি, ডিমই বে এড়ে ভাঙি দিয়ে দিও। এখন ভালো করে সুন্দর করে মাখি নিয়ম। এবার আই 5 ভাগে ভাগ করে নিয়ম। 5 ভাগের ভাগ করে নিই সিদ্ধ ডিম এর ভিতরে ঢুকাই সুন্দর করে। সুন্দর করে আনা বে ডিম যেন দেখানো যায় কোপ্তা গান সুন্দর করে প্রসেস করে নেবেন।
দেখি বানানো শেষ। আর এখন রান্নার লাই চুলাত যাই চলন। চুলা জ্বালাই দিই, চুলাত মধ্যে হড়াইয়া দিই, এবার তেল দি দিই। ডুবা তেলের মধ্যে কড়া ভাজি গরম করব। তেল গরম হইয়া আমি বিসমিল্লাহ করি না উগ্র দিই। আস্তে আস্তে গরম করিব, নইলে গরুর মাংস তো মাংস কাঁচা। তাই এখন আস্তে জালের মধ্যে আই লাল করে ভাজি নিও। এবার আমি তুলে ফেলি, কারণ আবার রান্না গরম করিব। চুলাখান বন্ধ করে আমি কিছু তেল কমাই ফেলি, বেশি তেল আর ভাজি গেলে তেল বেশি নই, কিছু গোটা তেল সমান করিব। অল্প কয়েকখান পেঁয়াজ ছাড়ি দিই তেলের ভিতরে। ব্রাউন কালার হইলে পেঁয়াজ, তারপরে বাকি মশলা। আইকিনি হালকা পানি দিয়ে না মরিচ কিনে কিনি মাখাই লই, সামান্য পানি দিই মরিচ কিনি কিনি মাখাই লই। তারপরে দিলাম হলুদ, সামান্য পানি, তারপরে জিরা আর ধনিয়ার গুঁড়ি দিয়ে দিলাম, সামান্য গোলমরিচ দিলাম, আবার লবণ। কষি ফেললাই পানি সামান্য, গরম মশলা গুঁড়ি। ডাল বানানো বাসাত ওনারা হইলাম আগেও I recipe কেন ওনারা দেখাইম, বহুত ফত মশলা দিয়ে নে ঘরত বানাই বা নিজে বাসাত কেনা নয় রে। তারপরে দিয়ে দিলাম এবার টক দই, এক বাটি টক দই দিয়ে দিলাম। ব্রেস্তা, পেঁয়াজের ব্রেস্তা, পেঁয়াজের ব্রেস্তা ওনারা হম ব্যাগ কোনেই জানন গড়ি। আই গড়ি এনে ফ্রিজত রাখি দিই, প্রায় 3-4 মাস চলে এক লগে গড়ি রাখি দিই। কষানো শেষ, এবার আই কোপ্তাগিন বোয়াই দিই।
এবার ডিম জালর মধ্যে বেশ কিছুক্ষণ রান্না গরন ফরিবো, দিলে মশলাগিন ভিতরে ঢুকুক। এবার অন্য এক পিঠ একবার উল্টাই দিই। আবার 10 মিনিট ঢাকনা দি দিই। আঁর কোপ্তা কমপ্লিট, নার্গিসি কোপ্তা কমপ্লিট। এহন আঁই অনারারে ডেকোরেশন গরিয়েনে দেহাই। নার্গিসি কোপ্তা আঁই অনারাল্লাই রেডি গরিয়েনে ডেকোরেশন গরি আন্নি। অনারাত্তে যদি ভালো লাগে, লাইক গরিবেন, শেয়ার দিবেন আর কমেন্ট গরিবেন। আসসালামু আলাইকুম।